নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব দুর্দান্ত স্বাদের পুঁটি মাছ ভাপা। একটু অন্যরকমভাবে সর্ষে পোস্ত ছাড়া আজকের এই পুঁটি মাছ ভাপা গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একদিন বানিয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। প্রথমে দেখুন, একটা পেঁয়াজের অর্ধেক অংশ নিয়েছি কুচিয়ে, দু কোয়া রসুন নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি একদম ছোট ছোট সাইজের, একটু বড় হলে একটাই দেবেন। এতে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে নেব। জিরে আর শুকনো লঙ্কাটা যদি একটু ভিজিয়ে নেওয়া যায় বাটতে সুবিধা হয়। এবার এই রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরেটাকে একটু ভালো করে থেতো করে নিচ্ছি, তারপর এটাকে মিহি পেস্ট করে নেব। এবার এগুলোকে একসাথে সমস্ত কিছুকে বেটে নিচ্ছি। এই মশলাটা আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, আমি শিলনোড়াতেই করে নিলাম। তবে যেহেতু খুব অল্প মশলা, খুব বেশি কিন্তু মশলা নয়, আমার পুঁটি মাছ রয়েছে খুব সামান্য, সেই কারণে আমি মশলার পরিমাণটাও কম দিচ্ছি। আর এই পার্টিকুলার এই রেসিপিটাতে খুব বেশি মশলা দিলেও কিন্তু খেতে ভালো লাগে না। এবার এইদিকে দেখুন, পুঁটি মাছ ভালো করে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে রাখা রয়েছে। এবার এই মাছের মধ্যে আমি মশলাটা দিয়ে দেব। যেটা বেটে নিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দেব এক চা চামচ একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেবো এক স্পুন কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত কিছুকে ভালো করে একসাথে মেখে নেব। এবার এই মশলাটাকে ভালো করে মেখে নিচ্ছি। মশলাটাকে মাছের সাথে ভালো করে মেখে মিনিট পাঁচেক রেখে দেব। এরপর একটা টিফিন বক্স নিয়ে নেব। টিফিন বক্সের মধ্যে এই মশলা মাখানো মাছগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। তারপরে যে মশলা মাখিয়েছি, এক্সট্রা যে মশলাটা রয়েছে সেটাও আমি মাছের ওপর থেকে দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে বাটিটা ধুয়ে বাদ বাকি মশলা যে মাখানো ছিল সেটাও অ্যাড করে দিলাম। সামান্য একটু জল দিলাম, মশলার বাটিটার মধ্যে যেটুকু গায়ে গায়ে লেগে থাকে সেটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এর ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে কয়েকটা স্লিটেড কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে এবার ওপর থেকে আরও একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব।
এবার এই টিফিন বক্সটাকে আমি ওপর থেকে টিফিন বক্সের ঢাকাটা আটকে দিলাম, দিয়ে এটাকে ভাপে বসাবো। ভাপে বসানোর জন্য একটু কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে টিফিন বক্সটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু ভারী কিছু দিয়ে দেবো, তো আমি এখানে আজকে নোড়াটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিনিট পনেরো কুড়ি আমি এটাকে ভাপে হতে দেব। মিডিয়াম টু হাই হিটে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর টিফিন বক্সটাকে মাঝে মধ্যে একটু ঘুরিয়ে দেবো, কারণ অনেক সময় হয় কি চারিদিক থেকে হিট পেতে থাকে না, সেটা দেখলেই বুঝতে পারবেন যেদিকে জলটা বেশি ফুটছে সেটা সেই দিকটা একটু ঘুরিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি মিনিট দশেক রেখে দিয়েছিলাম, তারপরে একটু ঠান্ডা হওয়ার পর এটা নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন এই পুঁটি মাছ ভাপা রেসিপিটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। অবশ্যই বাড়িতে তৈরি করুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন সমেত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, আর আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না।